বিলকুল দু একটা সত্য কথা বলবো। আসসালামু আলাইকুম। তো প্রিয় ভাইরা, যারা যারা এই ভিডিওটাতে ক্লিক করেছেন, আশা করি আপনারা ভিডিওটা শেষ করে যাবেন। তো আমার কথা হলো, নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর ভাই যারা শুরু করেছেন বা স্টার্ট করেছেন, বিশেষ করে ওদের জন্যই, মানে ওদের উন্নতির কামনার্থে আমি কথাগুলো বলতেছি। তো আশা করি আপনারা একটু মন দিয়ে শুনবেন। তো কথা হলো, গত তিন দিন মান আগে সাত রাত থেকে মোটামুটি আটটা পর্যন্ত আমার মোবাইলে যেগুলো রিলস ভিডিও আসছিল বা অন্য ব্যক্তির ভিডিও আসছিল আমার মোবাইলে হ্যান্ডসেটের সামনে যেটা স্ক্রিনে আসার পর ওনাদের ভিডিও আমি মানে দেখেছিলাম। আর প্লাস যে কয়টা ভিডিও আমি দেখেছিলাম, প্রত্যেকটা ভিডিওতে আমি সুন্দর সুন্দর কমেন্ট, ভিডিও ভিডিও রিলেটেড সুন্দর সুন্দর কমেন্ট করেছিলাম। প্রত্যেকটা ভিডিওতে আমি তিনটা করে কমেন্ট করেছিলাম। আর ওই তিনটা করে কমেন্ট করার পরে রাত্রে আমি যখন শুয়ে পড়লাম নটার পরে, তখন আমি আমার পেজে সাবস্ক্রাইব সরি ফলোয়ার ছিল মোটামুটি একশো পঞ্চাশটা, তার মানে দেড়শোটা ফলোয়ার ছিল। তো থুয়ে ওই আমি ভিডিওগুলো দেখে তিনটা করে কমেন্ট করেছিলাম, কিন্তু করার পর আমি ঘুমিয়েছিলাম। তো সকালে আমি উঠে দেখি আমার নোটিফিকেশন সেকশনে অনেকগুলো নোটিফিকেশন, সব কিন্তু ফলোয়ারের নোটিফিকেশন। দেখে আমার অনেক ভালো লেগেছিল। মানে তখন আমি অনুভব করলাম, প্লাস আমার দেখলাম একশো পঞ্চাশটা ফলোয়ার্সের জায়গায় মোটামুটি একশো আশিটা ফলোয়ার্স হয়ে গেছে। তো সরি একশো আশিটা না একশো পঁচাত্তরটা। তো এক রাতারাতিতে আপনার পঁচিশটা ফলোয়ার্স আমার বেড়েছিল। তো আপনারা হয়তো বুঝতে পারছেন কি জন্য বেড়েছিল। তো আমি কনফার্ম হলাম যে আজকে রাত্রে যে আমি প্রত্যেকটা ভিডিওতে তিনটা করে কমেন্ট করছিলাম অন্য ব্যক্তিদের ভিডিওগুলোতে, তো ওই জন্যই আমি কনফার্ম হলাম যে ওই জন্যই আমাকে ওই আমার কমেন্টগুলো দেখে হয়তো অনেকজন আমাকে ফলো করেছে। তো ভাই আপনাদেরকেও বলি, যদি অ্যাকচুয়ালি রিয়েলি আপনারা মন থেকে কাজ করতে এসেছেন ফেসবুকে, তো তাহলে আপনারা নিশ্চয় অন্য ব্যক্তির ভিডিওগুলো দেখবেন বা দেখে ভিডিও রিলেটেড ভালো ভালো কমেন্ট করবেন। আর প্লাস আমার এই ভিডিওটাও যারা দেখতেছেন সবাইকে বলি আর কি, আমার এই ভিডিওতে পারলে দুইটা তিনটা করে ভালো কমেন্ট করবেন ভিডিও রিলেটেড, দেখবেন ইনশাল্লাহ আপনারা এরকমভাবে যার ফলোয়ার্সের দরকার, বিশেষ করে ফলোয়ার্স, আমি ইনশাল্লাহ বলতে পারি আপনাদেরও এরকমভাবে ফলোয়ার আসবে। এটা আমি এক পার্সেন্ট আমি ভুল কথা বলি নাই ভাই, রিয়েলি সত্য কথা যেটা শেয়ার করতে বাধ্য হলাম এই জন্য আমি, কারণ দেখে আমার অনেক ভালো লেগেছিল তাই আমি শেয়ার করলাম। তো গতিকে আপনাদেরকেও বলি, যদি ভাই আপনাদের মনে রিয়েলি সোশ্যাল মিডিয়াতে কিছু করার ইচ্ছা আছে তাহলে সবাইকে সাপোর্ট করবেন, দেখবেন আপনি অটোমেটিক সাপোর্ট পাবেন। তো বেশি কিছু বলবো না আজকের জন্য, বাই। পরবর্তীতে আবারও দেখতে পারবেন। আর আমার পেজে বিশেষ করে নতুন কেউ হলে বা নতুন যদি কেউ দেখতেছেন এই ভিডিওটা, তো তাহলে ভিডিও দেখে নিশ্চয়ই একটা করে লাইক করবেন, আর প্লাস দুই তিনটা করে কমেন্ট করুন, ভালো ভালো কমেন্ট, যাতে আপনাকে ওই কমেন্ট দেখে অন্য কোনো ব্যক্তি আপনাকে ফলো করতে বাধ্য হয়। তো আজকের জন্য বাই।